হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে তালের সিজন শেষ হয়ে যাচ্ছে, এই কারণে বড়া ভাজা শুরু করে দিলাম। আমার নাতনি তো বড়া খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, একদম সময়ই দিচ্ছে না, মাখাবো কখন, ভাজবো কখন, ব্যস্ত হয়ে গেছে, কাছ থেকেই সরতেছে না। তো বললাম যে একটু সময় লাগবে, দাঁড়াও, কেবল রেডি করতেছি। ও তো অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। আর খাবে খাবে, সেই সাথে আবার নিয়েও যাবে ওর বান্ধবীর জন্য স্কুলে। তো ঠিক আছে, সমস্যা নাই, নিয়ে যাইও। তো ভাজি আগে। তো শুরু করে দিলাম তাল, সেই সাথে চালের গুঁড়ি আর সামান্য একটু আটা আর গুড় একসাথে করে মাখানো শুরু করে দিলাম। আর এই যে মাখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে রেডি করে নিয়ে ভাজবো। ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন, কারণ আপনাদের সাহায্য আমার দরকার আছে। আপনাদের জন্যই অনেকটা পথ আসতে পারছি। আর আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখছেন আমার নাতনি খুব হাসছে, ভিডিও করা হচ্ছে, ও অস্থির, কাছ থেকে মানে সহ্যই হচ্ছে না যে কখন ভাজা হবে আর খাবো। একদম কাছে কাছে আছে, বারবার দেখছে। এখন বলতেছে আমি একটু টেস্ট করি, দেখি মিষ্টি হয়েছে কিনা। তো টেস্ট করে দেখছে, উড়ি বাপ, টেস্ট করে দেখে বলছে যে হ্যাঁ মিষ্টি, খুব সুন্দর হয়েছে। যখনই বললাম হ্যাঁ আমার রেডি হয়ে গেছে, তখন কড়াই বসাবে, গ্যাস ধরাতে যাচ্ছে, মানে তার আনন্দই আলাদা। তো আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও একটুখানি। তো এই আর কি, আমার নাতনির ব্যস্ততা ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং খুবই খুশি, তার পছন্দের খাবার। এই যে কড়াই বসাই দিছে ও আগেই, বলছে আমি ধরাই দেবো, আমি না, আমি ধরাচ্ছি। ও গ্যাস ধরানোর জন্য বসতেছে, খুবই ব্যস্ত। তো অবশেষে সব কিছু রেডি করলাম, করে টোরে নিয়ে বসে পড়লাম। এখন দেখি বড়া ভাজার জন্য, বড়া ভাজবো। বন্ধুরা, এই সিজনে আপনারা কে কে তালের বড়া খাইলেন একটু বলবেন কমেন্টসে, নাকি এখনও খাওয়া হয়নি সেটাও বলবেন।
তো এইমাত্র শুরু করলাম। আর এবারে এই সিজনে কেবল একবারই আমার তালের বড়া খাওয়া হলো। আর বিশেষ করে আমি তাল গুলায়ে সেটা ফ্রিজে রেখে দিই, এত গরমে ভালো লাগে না। পরে যায় শীতের দিন গরম গরম বড়া মাঝে মধ্যে চা দিয়ে খেতে ভালো লাগে, তখন মাঝে মধ্যেই বড়া তৈরি করি। আর ফ্রিজে রেখে দিলে অনেক দিন, বৎসর ভরা বলতে গেলে এটা করা যায়। ডিপ ফ্রিজে রাখলে গোলা করে রাখতে হবে, আর সেভাবে আমি রাখি। চালের গুঁড়িও আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কোনো নষ্ট হয় না, এক বৎসর পর্যন্ত এটা খাওয়া যায়। পরে আবার যখন তালের সিজন আসে তখন আবার নতুন করে আবার গোলা করে কন্টেনারে ভরে রাখে দিই, সেটাকে আবার শুরু করি তখন খাওয়া। আবার আত্মীয় স্বজন কেউ যদি বাসায় আসে তালের বড়া করে দিই, তখন ওরা বলে যে কোথা থেকে পাইলেন, এখন তো তালের সিজন না। তাই আমি বললাম যে এরকম ডিপ ফ্রিজে রাখছিলাম গোলা করে, সেটাই ভাজলাম। তো এইভাবেই করে করে খাওয়া হয়। তো এই যে দেখেন আমার নাতনি তো ব্যস্ত হয়ে গেছে যে তালের বড়া ভাজার পরে কোথায় রাখা হবে। একটা প্লেট দিছে, টিস্যু দিছে যেন তেল না থাকে প্লেটের উপরে। এরপরে শুরু করে দিলাম, যে আরও ভাজছি, একটু ভাজা হয়ে গেছে, ও খাওয়া শুরু করছে তুলে টিস্যুতে করে নিয়ে। আর খুব আমাকে বলছে খুব ভালো হয়েছে। আর কাছ থেকে তো একদমই সরছে না, এই যে টিস্যুতে নিয়ে খাচ্ছে, খাওয়া শুরু করছে। আর আমি আরও ভাজতেছি, আরও অনেকজন আছে, সবাই খাবে। এই যে খাচ্ছে। আর খুব আমাকে বারবার বলছে যে সব দিয়ে শেষ করবা না, আমি কিন্তু আমার বান্ধবীর জন্য নিয়ে যাব। ওর তিনজন বান্ধবী প্রাইভেটে, তো সেগুলা নিয়ে যাবে, নিয়ে যেয়ে দিবে, সবাই খাবে, এই কারণে একসাথে প্রাইভেটের সময়। তো আমি বেশ অনেকগুলাই ভাজলাম, বেশ মাখানোটাও অনেকটাই হয়েছে। একটা তাল থেকে গোলা অনেকটাই বের হয়েছে। আর আমার পিছনে দেখেন আমি ভাজতেছি, আর ও আমার ওড়না দিয়ে ওর বক্স যে নাস্তা নিয়ে যায় সে বক্সটা খুব ধুয়ে আবার মোছামুছি করতেছে, শুকনা করে মুছতেছে, বড়া নেবে এই কারণে। তো মাঝে মধ্যে আমার হাসিও বের হচ্ছে ওর কাণ্ড দেখে। তো হয়ে গেল।
অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আর এখন এই এক প্লেট আছে, এখন ওর বান্ধবীদের জন্য দিব। ও খুব হাসতেছে। আমি বললাম প্লেটটা ধরেই নাও। ও বলছে আমি এতগুলা নিয়ে যাব। তা আমি বলছি তুমি কতটুকু নিবা? বলছে ওইটাতে দাও। তো এই যে সেই পট, এটার মধ্যে এখনও তিনজন বান্ধবীর জন্য দিব, ও নিয়ে যায় খাওয়াবে, এই আর কি। আর ও খুব খুশি, খুব হাসতেছে। ওর পটের মধ্যে এই যে লুডুস নিয়ে যায়, সেটার মধ্যে করে দেওয়া হচ্ছে, একটু সুন্দর ভাজা দেখে। তাই আমি বললাম কয়টা দিব? ও যে দেখাই দিল আরও দাও, যে আরও দেওয়া হচ্ছে, মন ভরছে না। তো এই আর কি, নাতি নাতনিকে নিয়ে সময় কাটানো, আবদার মেটানো, এটাই তো আমাদের কাজ। দিয়ে দিলাম, ও খুব খুশি। এখন আর একটা বক্সে ভরছি, ওর মা খাবে পরে, এই কারণে। আমি অবশ্য এখনও খাই নাই, যে কেমন হলো দেখি, তো এখন খাবো। এই যে বক্সে ভরলাম ওর মার জন্য, ওর মা পরে খাবে, কারণ এই রাতের বেলা ওর মা খাবে না যদি সমস্যা হয়, কারণ ছোট কেবল কয়েকটা দিন হইল বেবি হওয়া, ওর মার জন্য রাখবে, পরে খাবে। তো আমি এখন দেখি সবাইকে দাওয়াত হওয়ার পরে আমি এখন অবশেষে শেষ মুহূর্তে আমি একটু মুখে দিলাম, ভালোই লাগছে, খুব ভালো হলো। তো এই আর আনন্দ। আবার নাতনিকে ডাকছি, আরও খাও আমার সাথে, ও খাচ্ছে আবারও, খুব খুশি। তো যাক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্টসে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।